আজকের রেসিপি আপনাদেরকে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমীর রান্নাঘরে আবারও একবার অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, অবশ্যই রেসিপিটা দেখুন, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে আমি বানিয়ে দেখাবো, তাহলে শুরু করা যাক। একটা নারকেল কুড়িয়ে নিয়েছিলাম, সেটাই কড়ার মধ্যে দিয়ে দিলাম। আমি এইখানে নারকেলের ছাঁচ বানাবো। এবার দিয়ে দেব গুড়। এখন তো খেজুর গুড় অ্যাভেলেবেল, তো আমি খেজুর গুড় দিয়েই নারকেলের ছাঁচ বানাবো। এখানে আমি দিয়ে দেব দেড়শো গ্রামের মতো খেজুর গুড়। গুড় আমার দেওয়া হয়ে গেছে। এবার গুড়টা নারকেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু লো ফ্লেমে রেখে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো মিডিয়াম রেখে এইখানে নারকেলের ছাঁচটা বানিয়ে নেব। আর এটা খুব শুকনো শুকনো একদম করব না। আর কিছুক্ষণের মধ্যে এটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। নারকেলের ছাঁচ একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এবার কি করব সেটা দেখিয়ে দেব, চলুন। জল ফোটানোর জন্য রেখেছিলাম, জলটা ফুটে গেছে। এইখানে চালের আটা নিয়েছি কিংবা চালের গুঁড়ি এখানে নিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো নুন। এটা একটা ডো বানাবো। আজ আমি দুটো ভাইরাল পিঠের রেসিপি দেখাবো খুব সহজ পদ্ধতিতে। নুনটা একটু মেখে নেব, আটার সঙ্গে খুব ভালো করে মেখে নেব। এবার গরম জলটা নিয়ে আসবো। অল্প অল্প করে জল দিয়ে এটা মাখতে থাকবো। এটা খুব গরম, সেই জন্য হাত লাগানো যাবে না। আবারও অল্প জল দেব। একসঙ্গে তো খুব বেশি জল দিয়ে মাখানো যাবে না, সেই জন্য অল্প অল্প জল দিয়ে এটা মেখে নেব। আর এটা মাখাতে সবাই জানে, তবু একটু আমি দেখিয়ে দিলাম আমি এইভাবে মাখাই।
এইভাবেই ডোটা মেখে নিয়ে ফিরে আসছি। এটা একটু গরম গরম মাখতে হবে। যারা মাখে তারা জানে এটা কতটা কষ্ট হয় মাখাতে। গরম গরম মাখানোর জন্য হাতের অবস্থা দেখতে পাচ্ছেন একদম লাল হয়ে যায়। এটা সবার সঙ্গেই হয়। এখানে ডো একদম রেডি হয়ে গেছে। এবার ছোট ছোট করে আতার শেপে পিঠে বানাবো। নারকেলের যে ছাঁচটা বানিয়েছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। চলুন এবার পিঠে শেপ দিয়ে দেব। এখান থেকে ছোট ছোট করে do shape নিয়ে নেব। এইভাবে শেপ দিয়ে এবার গোল গোল করে নেব ভেতরে পুর দেওয়ার জন্য। আর এগুলো খুব ছোট ছোট বানাতে হবে। অনেকগুলো বাটি মতন বানিয়ে নিয়েছি। এবার এক এক করে বাটি নিয়ে বাটির ভিতরে অল্প অল্প করে পুর দিয়ে দেব। দিয়ে এবার এটা গোল করে নেব। হাতের সাহায্যে খুব আলতো করে এটা গোল করে নিতে হবে। অবশ্যই কিন্তু এই যে ডোটা বানাবেন একদম নরম করে বানাবেন। তো আমার এটা হয়ে গেছে। এইভাবে বাকি বাটিগুলো গোল বানিয়ে নিয়ে ফিরে আসছি। অনেকগুলো বল বানানো হয়ে গেছে। এবার বলগুলো হাতের মধ্যে নিয়ে নেব। হাতের মধ্যে এইভাবে এক এক করে সব বলগুলো নিয়ে নিলাম। সাইজটা আপনাদের পছন্দ মতন করবেন, হাতা বড় করবেন ছোট করবেন। এবার অপর হাত দিয়ে এইভাবে প্রেস করে নিতে হবে। এইভাবে প্রেস করে নিলে এটা জুড়ে যাবে। একদম আতার শেপে এসে গেছে। এইভাবেই বাকিগুলো বানিয়ে নিয়ে ফিরে আসছি। যখন অনেকগুলো বানানোর থাকবে অবশ্যই এই টিপসটা ফলো করবেন। একটা রুমাল কিংবা সাদা কাপড় দিয়ে এটা এইভাবে ভিজিয়ে ঢেকে রাখবেন, তো ফেটে যাবে না এর কারণে।
আজ কিন্তু এটা একটা টিপস ছিল, অবশ্যই আপনারা ফলো করতে পারেন। চলুন বাকিগুলো বানিয়ে নিয়ে ফিরে আসছি। আতা পিঠেগুলো একদম রেডি হয়ে গেছে। এবার একটু গ্রিন ফুড কালার নেব ওপরটা কালার করার জন্য। এখানে হাতের মধ্যে একটু ফুড কালার নিয়ে নিয়েছি, এটা জলের মধ্যে গুলে নিয়েছি। এবার একটা আতা নেব, আর তার চারপাশটা এইভাবে একটু হালকা করে কালার লাগিয়ে নেব। একদম লাগছে না অরিজিনাল আতা। এইভাবে আরও যে দুটো আতা আছে ওর মধ্যে কালার লাগিয়ে নেব। এবার এটা ভাপানোর জন্য একটা এইরকম ফুটো জালি নিয়েছি, যাতে করে পিঠে ভাপানো হয়। তো এবার এই পিঠেগুলো রেখে দেব। এবার ভাপানোর জন্য একদম রেডি হয়ে গেছে। এখানে আমি গ্যাসের ওপরে জল রেখে দিয়েছি গরম হওয়ার জন্য। তো এবার জলটা গরমও হয়ে গেছে। এবার পিঠেগুলো ভাপানোর জন্য রেখে দিলাম। পনেরো মিনিট পরে ফিরে আসছি। পনেরো মিনিট পরে ফিরে চলে এলাম। এইখানে আতার ভাপা পিঠে একদম রেডি হয়ে গেছে, আর একদম দেখতে লাগছে না অরিজিনাল আতার মতো। চলুন এটা আবার নামিয়ে নিই। কেমন লাগলো আতা পিঠে? আমি ওপর থেকে একটু পাতা দিয়ে দিয়েছি, যেমন লাগে একদম অরিজিনাল আতা, সেই জন্য পাতাগুলো দিয়ে দিলাম। এবার বানাবো মহারানী পিঠে। তা আমি কিভাবে মহারানী পিঠে বানাবো সেটা দেখে নিন। এখানে কিছুটা আমি আটার গলে নিলাম। এবার ছোট ছোট বাটি শেপ দিয়ে দেব। এই পিঠেটা খুব বেশি বড় হবে না, একদম ছোট ছোট পিঠে হবে। দেখুন এইভাবে আমি বাটি শেপ দিয়েছি, আর এই রকম ছোট ছোট সাইজই হবে। পিঠের জন্য এইখানে বাটি বানিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে পুর দিয়ে দেব। এইভাবে পুর দিয়ে দেব।
পুরগুলো সব দেয়া হয়ে গেছে। এবার ভাপানোর জন্য একদম রেডি। চলুন গ্যাস অন করব। জল তো গরম হয়ে গেছে। এবার এই মহারানী পিঠেগুলো ভাপানোর জন্য রেখে দিলাম। এখন ঢাকনা ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পরে ফিরে আসছি। মহারানী পিঠে একদম ভাপিয়ে নিয়ে চলে এসেছি। তো এবার মহারানী সাজিয়ে একটু সাজিয়ে নেব। পিঠে সাজানোর জন্য এখানে আমি বাদাম আর কিশমিশ নিয়েছি। চলুন এগুলো ওপর থেকে সাজিয়ে নেব। এবার এক এক করে কিশমিশ দিয়ে দেব। কেমন লাগলো ডেকোরেশনটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আজকের এই পিঠের রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যারা নতুন বন্ধু হয়ে আমার চ্যানেলে আসবেন, জানি এত দূর কেউ ভিডিও দেখবে না, তবুও বললাম আমার পাশে থাকবেন। এইরকম নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।